হয় কালীঘাটে।
এটা কোথায়? কালীঘাটটা কোথায়? পশ্চিমবাংলায়? পশ্চিমবাংলা কি ভারতবর্ষের মধ্যে? যদি ভারতবর্ষের মধ্যে হয় আর ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী এসছেন, তাকে স্বাগত করার জন্য যদি একটা ছবি লাগানো হয়, কতটা ছোট লোক হলে সেই ছবিটা ছিঁড়ে ফেলা হয়।
ইচ্ছাকৃত করে করা হচ্ছে।
অনুপ্রেরণায় তো সব জায়গায় আছেন। একটা মানুষ একবার আসছেন পুজোতে, তাকে তো একটু স্বাগত করতে দিন। নোংরামি ছাড়া আর কিছু না, এ বিষয়ে আমার আর কিচ্ছু বলার নেই।
পাশাপাশি দাদা দেখা গেল প্রায় 12 জনের মতো মৃত্যু হলো। জল নিকাশি ব্যবস্থা নিয়ে দিকে দিকে প্রশ্ন উঠছে, কিন্তু এদিকে দেখা যায় সিএসসি দায় দিচ্ছে কর্পোরেশনকে, কর্পোরেশন দায় দিচ্ছে সিএসসি কে। দায়টা কার?
দেখুন, দায়টা কার, তার থেকে বড় কথা হচ্ছে যে মানুষগুলো চলে গেলেন তাদের কিন্তু আমরা আর ফিরে পাবো না। সুতরাং দায় এর ঘাড়ে ওর ঘাড়ে চাপানোটা আমাদের উদ্দেশ্য নয়। আমাদের আগামী দিনের জন্য প্রস্তুতি নিতে হবে যাতে এইরকম 12টা প্রাণ আর কোনোভাবে না যায়। আজকে আমি দায়িত্ব দিয়ে দিচ্ছি সিএসসি ওপর, সিএসসি বলছে কর্পোরেশনের ওপর। কেন এটা হবে বলুন তো? পুলিশের কি কোনো দায়িত্ব ছিল না যে কোথায় তার কিভাবে পড়ে আছে সেগুলো একটু নজরে রাখা? সিএসসির দায়িত্ব নেই কোথায় তার ছিঁড়ে আছে পড়ে আছে সেগুলো দেখার? কর্পোরেশনের দায়িত্ব নেই সেগুলো কোথায় কি অবস্থায় আছে সেগুলো দেখার? নালা নর্দমা পরিষ্কার হয় না, সেরকম ইলেকট্রিকের তারও ওইভাবে পড়ে আছে। একটা মানুষ কেন এরকম আবার এরকম ঘটনা ঘটবে? আমি হাত জোড় করে রিকোয়েস্ট করব মাননীয় মুখ্যমন্ত্রী তথা প্রশাসনকে, যাতে এই 12টা মানুষ যারা গত হয়েছেন তো হয়েছেন, আগামীতে যাতে এরকম ঘটনা না ঘটে তার প্রিকশনটা নিন। আরো একটা কথা আমি আপনাদের মারফত জানিয়ে দিতে চাই, জল তো হচ্ছে, পুজোর সময়ও বৃষ্টি কিছুটা হবে আমরা আগাম জানতে পেরেছি। এই জমা জলটাকে কাইন্ডলি আপনারা এবার একটু সরানোর ব্যবস্থা করুন। বিদ্যুৎ স্পর্শ হয়ে মানুষ মারা গেছেন, এরপরে ডেঙ্গুতে মারা যাবে, সেটার ব্যবস্থা করুন। মানুষকে একটু বাঁচতে দিন। মাননীয় মহানাগরিক সকালবেলা হাত জোড় করে বললেন আপনারা আর বাড়ি থেকে বেরোবেন না। যে মানুষটা দিন আনে দিন খায় সে কি খাবে? কোটি কোটি টাকা খাটের নিচে নেই তো এই মানুষগুলোর। আপনারা যেটা করছেন ভেবে চিন্তে করছেন না, আইদার এত ভেবে করছেন যে মানুষ যাতে একটা সময় মানে কি বলবো, মানে রাস্তায় তো নেমে আছেই, আরো কিছু করুক এই আশায় আপনারা আছেন।
প্রতিবার যেমন দেখা যায় যে কিছু একটা হলে মুখ্যমন্ত্রী একটা টাকার অঙ্ক বেঁধে দেয়, এক্ষেত্রেও সেটার অন্যথা হয়নি। 2 লক্ষ টাকা বলে দিয়েছে, যারা মারা গেছে তাদের পরিবারকে 2 লক্ষ টাকা দেওয়া হবে এবং হোমগার্ডের চাকরি দিতে বলেছে সিএম।
চোলাই খেলেও 2 লাখ টাকা, আর তাদের গাফিলতিতে মারা গেলেও 2 লাখ টাকা। দেখুন, যে সরকার ভাত দিতে পারে না, শুধু ভাতায় রাখে, তাদের তো টাকা দেওয়া ছাড়া আর কোনো কাজ নেই।
8800 স্কুল বন্ধ হয়ে আছে, সেগুলো চালু করুন। শিক্ষা ব্যবস্থার কোমরটা ভেঙে আছে, কোমরটাকে একটু ব্যান্ডেজ করে সোজা করে দাঁড় করানোর চেষ্টা করুন। 46টা দপ্তর দুর্নীতিতে ডুবে আছে, সেই দপ্তরগুলোকে ঠিক করুন। নালে সবকিছু যদি কোর্ট মারফত হতে থাকে, একদিন কিন্তু মানুষ হাতে আইন তুলে নেবে।
এত কিছুর মধ্যে দেখা যাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় রীতিমতো যেমন উদ্বোধন করছে, উদ্বোধন করতে গেছে কুণাল ঘোষ সেজে গুজে ফটোশুট করতে দেখা গেছে এইসবের মধ্যে। আবার সকালবেলা দেখা যাচ্ছে পুজো মণ্ডপের সামনে হাফ প্যান্ট পরে চেয়ার নিয়ে বসে আছে, বিকালবেলা দেখা যাচ্ছে একদম সুন্দর পাঞ্জাবি পরে ফটোশুট করছে।
না না, দেখুন, এই বয়সে প্রেম টেম হলে একটু, বা জানি না প্রেম কিনা, যদি প্রেম হয়ে থাকে তাহলে তো একটু ফটোশুট টুট এখন এইগুলো আছে, তার সেগুলো নিয়ে আমি কোনো মন্তব্য করব না, এগুলো ব্যক্তিগত চয়েসের বিষয়। আর হাফ প্যান্ট পরে যেটা উনি দাঁড়িয়ে আছেন, সেই হাফ প্যান্ট পরে এরকমভাবে জলে ছবি না তুলে যাতে হাফ প্যান্ট পরে আপনাকেও দাঁড়াতে না হয় সেই কাজটা করুন। ধন্যবাদ।